ওয়াশিংটন ডিসি থেকে হ্যালো আমেরিকাতে সবাইকে জানাচ্ছি স্বাগত। আমি মাইশা। সমসাময়িক গুরুত্বপূর্ণ নিউজ আর রিপোর্ট নিয়ে আবারও চলে আসলাম। এই এপিসোডে কি কি আছে চলুন তা দেখে নেই। আজ রয়েছে নির্বাচনে ট্রাম্পের প্রতি রবার্ট এফ কেনেডির সমর্থন নিয়ে একটি রিপোর্ট।
আরএফকে জুনিয়র যখন স্বতন্ত্র হিসাবে তার প্রার্থিতা ঘোষণা করেন, তার নিজের পরিবারের কিছু সদস্য তার বিরুদ্ধে প্রচারণা চালায়।
আরও রয়েছে যুক্তরাষ্ট্রের নির্বাচনে এশিয়ান আমেরিকান ভোটারদের প্রভাব।
জরিপে আরও দেখা গেছে, এশিয়ান আমেরিকান ভোটারদের ৩১% নিজেদের স্বতন্ত্র বলে পরিচয় দেন, কিন্তু ৪২% বলেছেন রাজনৈতিক প্রার্থীরা বা দলগুলো তাদের সঙ্গে যোগাযোগ করে না।
প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট ডোনাল্ড ট্রাম্পের প্রতি এবারের ইলেকশনে সমর্থন দেওয়ার কথা ঘোষণা করলেন আরেক ক্যান্ডিডেট রবার্ট এফ কেনেডি। তারা প্রথমবারের মতো দুজন একসাথে অ্যারিজোনার ইলেকশন ক্যাম্পেইনে অংশ নেন। এই বিষয়ে voice of America report.
President নির্বাচনে সাবেক স্বতন্ত্র প্রার্থী, যিনি সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি তার সমর্থন ঘোষণা করেছেন, রবার্ট এফ কেনেডি।
আপনারা কি এমন একজন প্রেসিডেন্ট চান না যিনি আমাদের যুদ্ধ থেকে বের করে নিয়ে আসবেন?
এই দুইজনের মধ্যে একটি অভিন্ন যোগসূত্র আছে। ট্রাম্প গত জুলাই মাসে হত্যা প্রচেষ্টার শিকার হন। অন্যদিকে আরএফকে জুনিয়রের চাচা Democratic president John F Kennedy এবং তার বাবা attorney general Robert F Kennedy দুজনেই আততায়ীর গুলিতে প্রাণ হারিয়েছিলেন।
Upon my election, I will establish a new independent presidential commission on assassination attempts.
আমি নির্বাচিত হবার পর হত্যা প্রচেষ্টার উপর একটি নতুন স্বাধীন কমিশন গঠন করব। জেএফকে এর হত্যা সম্পর্কিত বাকি সব দলিল প্রকাশের দায়িত্ব দেওয়া হবে তাদের।
আরএফকে জুনিয়র যখন স্বতন্ত্র হিসাবে তার প্রার্থিতা ঘোষণা করেন, তার নিজের পরিবারের কিছু সদস্য তার বিরুদ্ধে প্রচারণা চালায়। তারা ডেমোক্রেটিক পার্টির প্রার্থীকে সমর্থন জানায়।
জো বাইডেন এবং কামালা হ্যারিসকে আবার নির্বাচিত করুন।
আরএফকে জুনিয়র একজন বিতর্কিত প্রার্থী। তিনি ভ্যাকসিনে বিশ্বাস করেন না এবং কোভিড-19 এবং 9/11 সম্পর্কে কনস্পিরেসি থিওরিতে বিশ্বাস করেন।
I am a Kennedy devotee.
আমি কেনেডি ভক্ত। আমি মনে করি মিস্টার কেনেডির এখন বাড়ি গিয়ে বাকিটা জীবন উপভোগ করার সময় এসেছে।
ডেমোক্রেটিক পার্টি এক বিবৃতিতে বলেছে, জরিপ ইঙ্গিত করে আরএফকে জুনিয়রের হাতে গোনা সমর্থকরা এখন দুই প্রার্থী হ্যারিস এবং ট্রাম্পের মধ্যে ভাগ হয়ে গেছে। কিছু বিশ্লেষক বলছেন, আরএফকে জুনিয়রের সমর্থকরা আদৌ ভোট নাও দিতে পারেন।
এতে ডোনাল্ড ট্রাম্পের সামান্য সাহায্য হবে, তবে আমি মনে করি মোটের উপর দুই প্রার্থী এবং এই দুই দলের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হবে। আর দুইজনের ব্যবধান গড়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে স্বতন্ত্র ভোটাররা।
They're showing that the party that his uncle,
এটা থেকে বোঝা যায় তার চাচা, বাবা এবং পুরো পরিবার যে দলের অংশ ছিলেন সেই দল আর আগের জায়গায় নেই।
Wow, that was something, huh?
অতীতে দুজন পরস্পরের তীব্র সমালোচনা করেছেন, কিন্তু নির্বাচনের এই বছর জুড়েই আমরা দেখেছি অতীতের শত্রু নির্বাচন থেকে সরে দাঁড়ালেই দ্রুত তাদের আনুগত্য পরিবর্তন করেন।
পিউ রিসার্চ সেন্টারের তথ্য অনুযায়ী 2020 সাল থেকে যুক্তরাষ্ট্রে এশিয়ান আমেরিকান ভোটারদের সংখ্যা সবচেয়ে দ্রুত বেড়েছে। 2022 সালে এশিয়ান আমেরিকান ভোটাররা সবচেয়ে বেশি ছিল ক্যালিফোর্নিয়ায়, তারপর নিউ ইয়র্ক এবং টেক্সাসে। এই বিষয়ে দেখুন ভয়েস অব আমেরিকার নেক্সট রিপোর্ট।
এশিয়ার স্বাদ পাবেন টেক্সাসের হিউস্টনে। একটি জায়গাতেই সবকিছু পেয়ে যাবেন, মানে ওয়ান স্টপ শপ। এখানে যেসব খাবার পাওয়া যায় তাই এশীয় সংস্কৃতির সংমিশ্রণেরই প্রতিফলন, যা বৃহত্তর হিউস্টন তৈরি করেছে। ফোর্ট বেন্ড কাউন্টির জনসংখ্যার 21%-এরও বেশি হচ্ছে এশিয়ান। চীনা বংশোদ্ভূত অধিবাসী জে জে ক্লেমেন্স এখানেই বাস করেন।
For either party, they really cannot.
আমি মনে করি এশিয়ানদের কোনো পক্ষই উপেক্ষা করতে পারবে না।
আদমশুমারির তথ্য অনুযায়ী আমেরিকায় এশিয়ান আমেরিকানরা হচ্ছে দ্রুত বেড়ে ওঠা জাতিগোষ্ঠীগুলোর একটি। গত দুটি প্রেসিডেন্ট নির্বাচনেই এই গোষ্ঠীর ভোটার রেকর্ড সংখ্যক বেড়েছে। প্রেসিডেন্ট পদে ডেমোক্রেটিক দলের প্রার্থী কামালা হ্যারিস সম্প্রতি এশিয়ানদের লক্ষ্য করে দুটি বিজ্ঞাপন প্রকাশ করেছেন। এশিয়ান আমেরিকান অনেকে নিজেদের ডেমোক্রেট বলে অভিহিত করে। এর একটি কারণ, এশিয়ান আমেরিকান ভোটারদের অর্ধেকই হচ্ছেন অভিবাসী। আমি মনে করি ট্রাম্পের নীতি সংখ্যালঘুদের অনেক আঘাত করেছে।
A lot of his policies Not only took aim at
তার অনেক নীতিমালা কেবল মেক্সিকো বা দক্ষিণ আমেরিকা থেকে আসা অবৈধ অভিবাসীদের লক্ষ্য করেই করা হয়নি, বরং তা বৈধ অভিবাসনকেও সীমিত করেছিল।
তবে ২০২৪ সালের জরিপে দেখা গেছে এশিয়ান আমেরিকান ভোটারদের ২২% রিপাবলিকান।
এশীয়রা চায় সরকারের কম নিয়ন্ত্রণ,
More freedom and
বেশি স্বাধীনতা এবং কম ট্যাক্স।
জরিপে আরও দেখা গেছে এশিয়ান আমেরিকান ভোটারদের ৩১% নিজেদের স্বতন্ত্র বলে পরিচয় দেন, কিন্তু ৪২% বলেছেন রাজনৈতিক প্রার্থীরা বা দলগুলো তাদের সঙ্গে যোগাযোগ করে না। ড্যানিয়েল ওয়াং স্থানীয় সিটি কাউন্সিল অফিসে দায়িত্ব পালন করেছেন। তিনি বলেন, এশিয়ান আমেরিকান ভোটাররা এজন্য আংশিকভাবে দায়ী।
we are not organized. We don't understand the
আমরা সংগঠিত নই, আমরা আমেরিকার রাজনৈতিক ব্যবস্থা বুঝি না। এ কারণেই আমরা জানি না যে আমাদের সাধারণ লক্ষ্য যাই থাকুক না কেন, তা অর্জনে সবাইকে উৎসাহিত করে আমাদের শক্তি সঞ্চয় করতে হবে।
যোগ্য ১.৫ কোটি এশিয়ান আমেরিকান ভোটার রয়েছেন বিভিন্ন দেশে। এশিয়ান ভোটারদের ঐক্যবদ্ধ করা কঠিন। এশিয়ান আমেরিকানদের কাছ থেকে প্রচারাভিযানের জন্য সাহায্য পাওয়াও একটা চ্যালেঞ্জ। ড্যানিয়েল ওয়াং যখন সিটি কাউন্সিলের পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছিলেন, তখন তিনি এটা প্রত্যক্ষ করেছেন।
Asian. They are not used to.
এশিয়ানরা রাজনৈতিক কাজের জন্য অনুদান দিতে অভ্যস্ত নয়। কিভাবে এটা কাজ করে তা তারা বুঝতে পারে না।
Asian society, I don't think the
Asian সমাজকে আমি খ্রিস্টানদের মতো মনে করি না। খ্রিস্টানদের দান করার অভ্যাস আছে। সুতরাং এ বিষয়ে তাদেরকে শিক্ষিত করে তুলতে হবে এবং আপনাকে তাদের কাছে পৌঁছাতে হবে।
গত প্রেসিডেন্ট নির্বাচনে প্রায় ৬০% এশিয়ান আমেরিকান ভোট দিয়েছিলেন। রাজনৈতিক কর্মীরা বলছেন, নতুন এশীয় আমেরিকান নাগরিকদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা এবং রাজনৈতিক প্রক্রিয়া সম্পর্কে তাদের শিক্ষিত করে তোলার মাধ্যমে তাদেরকে রাজনীতিতে সম্পৃক্ত হতে উদ্বুদ্ধ করবে।
সো এই ছিল আমাদের আজকের এপিসোড। শো কেমন লাগছে সেটা আমাদেরকে জানাতে ভুলবেন না ভয়েস অফ আমেরিকা বাংলার ইউটিউব চ্যানেলে গিয়ে কমেন্ট সেকশনে। তাছাড়াও আমাদের এপিসোডসগুলো আমরা সাধারণত আমাদের ওয়েবসাইট www.voabangla.com এ আপলোড করে থাকি। সো আজকে এখানেই শেষ করছি, কিন্তু আবার দেখা হবে next week, same day same time. সে পর্যন্ত সবাই ভালো থাকুন। Signing off, Maisha, Voice of America.